হ্যালো গাইস, রাকিব ভাইয়ের কাছ থেকে আইডি নিন। রাকিব ভাইয়া অনেক ভালো আইডি আছে, কম দামে। আমি একটা আইডি কিনছি 500 টাকা দিয়ে, 72 লেভেল, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আবিদুল। আমি রাকিব গেমিং থেকে একটা ভালো একটা আইডি কিনেছি। সে ভালো ভালো আইডি বিক্রি করে, তার কাছে আইডি কিনলে আপনারা ফুল সিকিউরিটি পাবেন। রাখি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি রাকিব ভাইয়ের কাছে একটা আইডি কিনেছি, সবাই কিনবেন। রাকিব ভাই ভালো আইডি দেয় কম টাকায়, সবাই কিনবেন রাকিব ভাইয়ের কাছ থেকে, পুরো সিকিউরিটি গার্ড থেকে।
রাকিব ভাই থেকে আপনারা আইডি নিতে পারেন। রাকিব ভাই অনেক কম দামে আইডি বিক্রি করে, আপনারা চাইলে আইডি কিনতে পারেন। সে ফুল সিকিউরিটি দেয়, কম দামে ভালো আইডি দেয়। তো রাকিব ভাই ব্যবহারও ভালো, রাকিব ভাই থেকে আইডি কিনতে পারেন।